নমস্কার বন্ধুরা, Foodieতে Moodie চ্যানেলের আমি কাকলি সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন বাজারে ছোট ছোট নতুন নতুন গোল গোল যে আলুগুলো পাওয়া যাচ্ছে, সেই গোল গোল আলুগুলোকে ক্রিস্পি করে ভেজে নিয়ে একটা একটা সস দিয়ে খাওয়া যায়, কিন্তু সেভাবে না খেয়ে যদি আলুগুলোকে একটু সসের মধ্যে দিয়েই chilli potato করে খাওয়া যায়, কেমন হবে বলুন তো বন্ধুরা? রুটি কিংবা ভাত, এমনকি শুধু শুধুও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। চলুন ওই রকমই সম্পূর্ণ নিরামিষভাবে আমি chilli potato বানাই। আর রেসিপিটা দেখতে দেখতে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার সাথে থাকবেন। আমি এখানে প্রায় সাতশো গ্রাম এরকম একই সাইজের আলু নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে প্রেশার কুকারে জল দিয়ে সামান্য একটু লবণ দিয়ে নেব। আলুগুলোকে দিয়ে সেদ্ধ করে নেব। লবণটা দিলাম এই কারণেই, তাতে করে কি হবে, আলুর মধ্যে কিছুটা হলেও লবণ সেদ্ধ হওয়ার সময় ঢুকে যাবে। গ্যাসে বসিয়ে দুটো সিটি দিয়ে নেব এবং ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। ঝুড়িতে সেদ্ধ আলুগুলোকে ঢেলে নিয়ে জল ঝরিয়ে নেব। এক এক করে আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। আপনারা যদি মনে করেন তো খোসা সহও কিন্তু আলুগুলোকে ভাজতে পারেন। আমি আলুর খোসাগুলোকে ছাড়িয়েই রান্নাটা করব। এবার আলুগুলো, সেদ্ধ আলুগুলোকে ম্যারিনেট করব। যেহেতু প্রায় সাতশো গ্রামের মতন আমি আলু এখানে নিয়েছি, তাই প্রথমে আমি ছোটো চামচের ছ থেকে সাত চামচ ময়দা দেবো। এতে দেবো ওই একই চামচে তিন থেকে চার চামচ কর্নফ্লাওয়ার পাউডার যেটা, আর ওই একই মাপের চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে ভাজাটা বেশ মুচমুচে হবে। দিচ্ছি এতে দু চামচ হলুদ গুঁড়ো, তিন চামচ কাশ্মীরি লাল মির্চ পাউডার, রঙের সঙ্গে একটু ঝালও হবে সেই পাউডারটাই আমি ব্যবহার করলাম। দেব স্বাদ মতো লবণ। মাপ বুঝেই লবণ ব্যবহার করব, কারণ সেদ্ধর সময়ও কিন্তু আমি কিছুটা লবণ ব্যবহার করেছি। দেব দু চামচ আমচুর পাউডার, অল্প চিলি ফ্লেক্স আর ছোট ছোট করে কেটে রাখা গ্রিন চিলি মানে কাঁচা লঙ্কা।
অল্প কসুরি মেথি একটু হাতে ডলে দিচ্ছি, সবশেষে দু চামচ টক দই। সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়ার পর এবার খুব ভালো করে মাখবো আলুগুলোকে। মাখাটা খুব ভালো করে মাখতে হবে, মাঝে মাঝে অল্প অল্প জল দিয়ে দিয়ে মাখবো এবং বেশ কিছুক্ষণের জন্য আলাদা করে রেখে দেব, যাতে যে সমস্ত মশলাগুলো ব্যবহার করলাম সেগুলোও খুব ভালোভাবে আলুর সাথে মানে আলুর ভিতরে ঢুকে যায়। অন্যদিকে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে পরে তেল দেব। এখানে কিন্তু একটু বেশি করেই তেল দেব যাতে আলুগুলো বেশ ভালোভাবে ভাজা হয়। তেল মোটামুটি গরম হয়ে গেছে আর ম্যারিনেট করা অবস্থায় আমি আলুগুলোকে প্রায় মিনিট কুড়ি রেখেছিলাম। তারপরে সেই ম্যারিনেট করা আলুগুলোকে আমি তেলে দিচ্ছি ভাজার জন্য। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে আলুগুলোকে ভাজবো। তাতে করে কী হবে, আলুগুলো খুব ভালো করে ভাজাটা হবে। একটু লাল লাল করে ভাজবো আর পাশ দিয়ে পাশ দিয়ে আরও কিছু আলু ভাজার জন্য দিয়ে দেব। বেশ এরকম লাল লাল কুড়মুড়ে কুড়মুড়ে করে ভেজে নেব আলুগুলোকে এবং আলুগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এই রকম কুড়মুড়ে কুড়মুড়ে আলু ভাজাও সসের সঙ্গে খাওয়া যাবে। বেশ উপর দিয়ে বিট নুন ছিটিয়ে ভালোই লাগবে খেতে। আমি এই আলুগুলোকেই একটু টমেটো আর চিলি সয়া সসের মধ্যে এপিট ওপিট করে নেব। বাকি আলুগুলো ভেজে নেব। কড়াইতে অল্প তেল রয়েছে, তাতে ক্যাপসিকাম দিচ্ছি। দু একটা কড়াইশুঁটি ছিল সেটাও আমি এটার সাথে একসাথে দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামের মধ্যে অল্প লবণ দিচ্ছি, দিচ্ছি ছোট ছোট করে কাটা কাঁচা লঙ্কা, ছোট চামচের দু চামচ সয়া সস, অল্প চিলি সস, টমেটো সস। তারপরে ভালো করে আলুগুলোকে দিয়ে নেড়েচেড়ে নেব। বেশিক্ষণ আলুগুলোকে দিয়ে নাড়াচাড়া করবো না সসের মধ্যে, তাহলে আলুগুলোর যে কুড়মুড়ে ভাব সেটা কিন্তু থাকবে না। তৈরি হয়ে গেছে আমাদের chilli potato. ভাত, রুটি, এমনকি শুধু শুধুও খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আপনারাও বাড়িতে এরকম তৈরি করে খেয়ে দেখতে পারেন। আমার এই রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে পরবর্তী নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ।